মুরাদ ভাইরে রাখতে পারছো, আমরার তো সিলেটো আরকজন তো সারা দেশ কাঁপাইরা, আবিদুল ইসলাম রিমন ভাই, তারা দুইজনরে রাখো না কেনে, দেখলা অনে কিলা জমে। নারী যে ধ্বংসের মূল, এই কথাটা আপনারা অনেকে মানইন, আবার অনেকে মানতে চাইন না, বরং উল্টা রিয়েকশন করইন। যে যদি কোনো পরিবারও নারী মুরব্বী অই যায়, নারী পণ্ডিত অই যায় বা নারীর কথায় মতো চলে, তখন গিয়ে ই পরিবারও ধ্বংস অনিবার্য, ই পরিবারও শান্তি থাকে না, অশান্তি হয়। বা যদি কোনো দেশর শাসক নারী হয়, তখন মহিলা অইয়া থাকে, তখন ই মানে দেশর কি অবস্থা হয় না হয়, এটা তো আমরা ইতিপূর্বে দেখছি বা অনুধাবন করতে পারছি। কিন্তু যে কোনো সেক্টরে যদি মহিলাটা প্রধান থাকে, মহিলা মাতব্বরি করে বা মহিলার ইয়ে করিয়া থাকে, নারী প্রধান অইয়া থাকে, তাইলে একটার যে সফলতা আয় না, এর অনেক দিক আছে। বর্তমানে আপনারা জানইন যে বিপিএল খেলা চলের, আর এই বিপিএল খেলাত আমরার sylhet টিমর নাম সম্ভবত sylhet স্ট্রাইকার না কিতা নি, স্ট্রাইকার্স মনে হয়। সর্বপ্রথম আর একটা কথা, আমি kheladula কিচ্ছু দেখি না, ওয়াল্লাহি, ওয়াল্লাহি এখনো পর্যন্ত একটা ম্যাচ দেখছি না, একটাও ম্যাচ এখনো দেখছি না, আমার ভালা লাগে না। কিন্তু ফেসবুকো ঢুকলে বর্তমানে সিলেটর সব খবরাখবর। তো এখানেও অনেকে sylhet নাকি দুইটা না তিনটা ম্যাচ খেলছে, কিন্তু এখনো জিততে পারছে না। তো কারণ হিসাবে অনেকে উপস্থাপন করছে যে সিলেটে নারী উপস্থাপিকা আনছে, উলি দেওয়ার লাগি নারী আনছে, এই স্মিতা চৌধুরী নাকে, তারে আনিয়া জমার। এখন যে নারী ধ্বংসের মূল, এর টের পাইরা যে দুইটা না তিনটা ম্যাচ খেলছে সিলেটে, এখনো পর্যন্ত একটা ম্যাচ জিততে পারছে না, বরঞ্চ হারিয়ে যার। তো এই জিনিসটা নিয়া মানে অনেক মাতামাতি চলের। আমরাও ফেসবুকো দেখলাম, ঢুকলেও দেখা যায় সিলেটর যেহেতু ভাই ব্রাদার অকল বা ভিডিও আয়, তখন দেখা যায় যে ও খবরাখবর বা ওই যে স্মিতা চৌধুরী নাকে এইন ভিডিও খুব বেশি আর।
আপনি তো সুন্দর সুন্দর মেয়ে দেখে ওখান থেকে এখানে আসতেছেনই না।
খবরদার, ফুরিন্তর লগে আমার কোনো সম্পর্ক
না, নাই। না, আমি
সিলেটর লাগি খুবই একটা লজ্জাজনক বিষয় যে শেষ পর্যায়ে সিলেটর মানুষ, সিলেটিরা, 360 আউলিয়ার ঘাঁটি সিলেটর মাটি, আলিম উলামার ঘাঁটি সিলেটর মাটি, অউ জাগাত মানে খেলারে আরো ফুটাইয়া তুলার লাগি, আরো পেজটা, খেলার পেজটা ভাইরাল করার লাগি বা সিলেটরে, মানে সিলেটরে এখন মেয়ে দিয়া মানে রিপ্রেজেন্ট করার লাগি ইয়ে করছইন, একটু নারী উপস্থাপিকা আনছইন, যে কইতা গেলে একটু নষ্টা, মানে বেপর্দা, একবারে বেপর্দা চলাফেরা, যার ভাইরালর ইয়ো আমরা জানি যে কিরকম ভাবে ভাইরাল অইছে স্মিতা চৌধুরী। আমার কাছে সবচেয়ে খারাপ আর একটা জিনিস লাগছে, বেলাল আহমদ মুরাদ ভাই অবশ্যই সবর চাওয়া এবং পাওয়া আছিল যে এখানে হোস্ট হিসাবে আমরার সিলেটর বেলাল আহমদ মুরাদ ভাই থাকতা। আলহামদুলিল্লাহ তাইন থাকছইন, কিন্তু তান অতিরিক্ত কনফিডেন্স দেখিয়া, তান অতিরিক্ত জিনিসগুলা দেখিয়া আমার খুবই খারাপ লাগছে। প্রথম দিকে যখন মুরাদ ভাইয়ে মেয়ে ছাড়া ভিডিও করতা বা নাটক বানাইতা, তখন সবে প্রশংসা করতো, মেসাব বা যারা আছইন যে সবে কইতো যে সিলেটর বেলাল আহমদ মুরাদ যে নারী মুক্ত কন্টেন্ট বানায়, নারী মুক্ত নাটক করে, সবর ভালা লাগে। কিন্তু আস্তে আস্তে এই জিনিসটা বিলীন অই গেছে। মুরাদ ভাই এখন বর্তমানে টপ লেভেলো গেছইন, দিন দিন উন্নতি অর, তাইন বড় বড় পর্দাত নাটক কররা, বেটিন্তর লগে ইয়ে কররা। কিন্তু আমরার sylhet strikers টিমও তানরে যেহেতু যুক্ত করাইছে, এই স্মিতা চৌধুরীরও যুক্ত করাইছে, কিন্তু বেলাল আহমদ মুরাদ ভাই অতিরিক্ত যে জিনিসটা করছইন, ওই যে ও মহিলার ছবিটা তান বুকো লাগাইয়া
স্মিতা, ভাই আইতি sylhet strikers দিব, তুমি কই? অখন মাঠো বাদাম অইব তুমি আর আমি।
চিল্লাচিল্লি জিনিসটা খুবই বাজে লাগছে। এবং আরো কয়েকটা জিনিস, আরে ভাই, মানে আমরা বেলাল আহমদ মুরাদ ভাইরে রাখতে পারছো, আমরা তো sylhet আরেকজন তো সারা দেশ কাঁপাইরা, আবিদুল ইসলাম রিমন ভাই, তারা দুইজনরে রাখো না কেনে, দেখলা অনেক কিলা জমে, উলি কিলা হয়। আর খেলার আগেও মানে কাটল খাওয়ার আগে যে বিচি গনিলাইন, ও বিচি গনাত লাগি যাও যে
কোনো মায়ের পুত নাই।
এমন কোনো মায়ের পুত নাই।
আমরারে আড়াইতো।
আমরারে আড়াইতো।
আড়াইতে পারতো না, কইয়া হগুরে হিকাইরা, আর অতা কররা, হতা কররা, মানে বেশি ফুটানি করিলিছইন, বাইরা দেশ থাকি প্লেয়ার আনাইছইন, স্মিতারে আনছইন, মনে করছইন আপনারা অনো জিতি যাইবা, আর বিশ্ব আরো কাঁপাইলিবা, দেশ কাঁপাইলিবা। কিন্তু সব জিনিসও অতিরিক্ত কিচ্ছু ঠিক নায়। ওই যে আপনারা স্মিতারে আনলা বাংলাদেশর, মানে sylhet-র একটা টিমও, তাইরে বেকার আনলা, মানে নারী আনিয়া আপনারা পেজটা গরম করা, পেজ গরম করার লাগি আরো কত জিনিস আছে। আপনারা বেলাল আহমদ মুরাদ ভাইও আপনারা যতটুকু করতে পারবা, বাংলাদেশর অন্য কেউ আমরা sylhet-এ এতটুকু করতে পারতো নায়। যেই রিমন ভাইয়ে, আবিদুল ইসলাম রিমন ভাইয়ে সারা দেশ কাঁপার, হ্যাঁ, মিরাক্কেলও বেটা অইলো কি নাম্বার ওয়ানও থাকে, কইতে গেলে নাম্বার ওয়ানও থাকে। ও তারারে তো ইয়া আপনে স্মিতারে আনরা, হতারে আনরা, আনিয়া মানে ফাটাইরা। এখন দুই ম্যাচ না তিন ম্যাচ খেলছইন, একটা ম্যাচও জিততে পারছইন না, মানে এটা লজ্জাজনক না নি? এর আগে কইলা যে আমরার বল যাইব কি বাউন্ডারির বাইরে, হকল রেডি থাকবা, বল আইব গিয়া কিতা, আম্বরখানা জিন্দাবাজার অনো, কিন্তু কিতা অইলো, এক ম্যাচ জিততে পারছইন না। স্মিতায় ফাল্লা ফাল্লি করের, হ্যাঁ, আর কত নানা ঢং করের, বেলাল আহমদ মুরাদ ভাইও কররা। কিন্তু ও জাগাত যদি আবিদুল ইসলাম রিমন ভাই সহ sylhet-র কেউ থাকতো, তখন আপনারা অন্তত এই যে হারার কারণে কেউ নারী আনি সংযুক্ত করতো না। সুতরাং কথাগুলো আমার না, বরঞ্চ মানুষর পোস্ট এবং কমেন্ট ইত্যাদি থাকিও আমি যুক্ত করিয়া কইরাম যে বর্তমানে তারা কর যে sylhet আউরি যাওয়ার কারণ অইলো কি যে এই যে মেয়েরে আনছে, এগে লাফালাফি করের, আর নারী ধ্বংসের কারণ হিসাবে ওরকম মানে উপস্থাপন করার বা নানা দিকে উপস্থাপন করার। আসলেও sylhet-র লাগি এটা লজ্জাজনক বিষয় যে শেষ পর্যায়ে তারা টিমরে ইয়ে করার লাগি, ফুটাইয়া তোলার লাগি একজন মানে নষ্ট মহিলারে আনছে, আনিয়া তারার পেজ গরম করের। এই জাগাত বেলাল আহমদ মুরাদ ভাই আছইন, তান লগে যদি আরো আমরার গ্রিন বাংলার দুই একজন থাকতা, তাইলে তো মাঠ গরম থাকে, বা sylhet-র আরো তো বড় বড় অকল আছইন, তারা থাকতা, তাইলে তো ভালা। তো আপনার কিতা মন্তব্য একটা কমেন্ট বক্সে অবশ্যই জানাইবা।